বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড টু বিশেষ পেশায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে কিন্তু আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন পত্র সম্পন্ন করতে পারবেন। তো এটিতে আপনারা কোন কোন জেলার প্রার্থীরা কোন কোন ট্রেডে আবেদন করতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের প্রথমত যে বয়সটি লাগবে সেটি হলো একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন সতেরো বছর এবং সর্বোচ্চ বিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ এ উত্তীর্ণ, সিজিপিএ থ্রি ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেডে ওয়ানে স্থানান্তরের সুযোগ রয়েছে। তো নিয়োগের উপর অংশে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে ট্রেড টু বিশেষ পেশায় পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম নির্ধারিত সেনা নিবাসে অনুষ্ঠিত হবে। তো একজন প্রার্থী আপনি যোগ্যতার সাপেক্ষে ট্রেড টু বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়াও সেনা সদস্য সন্তান পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশত টাকা, ভর্তি পরীক্ষার ফি দুইশত টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি একশত টাকা আপনার কর্তন করা হবে। তো ট্রেড টু বিশেষ পেশাসমূহ হলো cook mess, cook unit, cook হাসপাতাল, bandsman, painter and decorator, painter, carpenter এবং টিন স্মিথ। আপনাদের শারীরিক যোগ্যতা লাগবে, উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট। ওজন লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। বুকের মাপ ন্যূনতম পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত বত্রিশ ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত তিরিশ ইঞ্চি। জাতীয়তা বাংলাদেশের নাগরিক, পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন এবং সাঁতার জানা অত্যাবশ্যক। তো এটিতে কোন কোন ট্রেডে আপনারা কোন জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। কুক ইউনিট যে ট্রেডটি রয়েছে এটা ট্রেড কোড হলো একশো এক, এটিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন। দুই নম্বরটি ট্রেডে রয়েছে কুক ম্যাচ, এটিতে ট্রেড কোড হলো একশো দুই, এটিতে ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, যশোর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, ভোলা ও চট্টগ্রাম জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। কুক হাসপাতাল যে ট্রেডটি রয়েছে এটি ট্রেড কোড হলো একশো তিন, এটিতে কিশোরগঞ্জ ও নীলফামারী জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ব্যান্ডসম্যান যে ট্রেডটি রয়েছে এটির ট্রেড কোড হলো একশো চার, এটিতে ঢাকা, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝিনাইদহ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, নীলফামারী, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পেইন্টার অ্যান্ড ডেকোরেটর ট্রেডে ট্রেড কোড হলো একশো পাঁচ। এটিতে ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, পিরোজপুর, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। পেইন্টার যে পদটি রয়েছে এটির ট্রেড কোড হলো একশো ছয়। এটিতে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, সিলেটে, পাবনা, পঞ্চগড়, খুলনা, নড়াইল, বরিশাল এবং পিরোজপুর জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। সাত নম্বর পদটি রয়েছে কার্পেন্টার, এটির ট্রেড কোডটি হলো একশো সাত। এটিতে ময়মনসিংহ, বরিশাল এবং কক্সবাজার জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সর্বশেষ ট্রেডটি রয়েছে টিন স্মিথ, এটির ট্রেডটি রয়েছে একশো আট। এটিতে যশোর জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এবং ব্যাটসম্যান, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর এবং পেইন্টার ট্রেডে তারকা চিহ্নিত জেলা শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি জেলার অংশে এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, যেগুলোতে এখানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে এটিতে আপনার মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো নিচের অংশে কিভাবে আবেদনটি করবেন, আবেদনের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। তো প্রথম ধাপে আপনাদের এস এম এস এর মাধ্যমে ফিটি পরিশোধ করে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। দ্বিতীয় এস এম এস এ আপনার থেকে কিন্তু যে নির্ধারিত ফিটি রয়েছে সেটি কেটে নিয়ে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ডটি দিয়ে দিবে। তৃতীয় ধাপে আপনার প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনাকে ওয়েবসাইটে লগ ইন করে নির্ধারিত যে তথ্য ফর্মটি রয়েছে সেটি পূরণ করে ছবি আপলোড করতে হবে। তিনশো গুণন তিনশো পিক্সেলের ছবিটি আপলোড করে আপনাকে প্রবেশপত্র সেখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তবে অনলাইন আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। এবং প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে। আর নিচের অংশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনাদের জেলা কোড। যখন আপনি এস এম এস এর মাধ্যমে ফিটি পরিশোধ করবেন তখন এগুলো আপনার প্রয়োজন হবে, আপনার জেলা কোড দিয়ে আপনাকে ফিটি পরিশোধ করতে হবে। তো এখানে এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের টেট টু পেশার নিয়োগ বিজ্ঞপ্তিটি। এটির আবেদনটি শুরু হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে, আবেদনটি শেষ হবে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যাপে থাকুন। আল্লাহ হাফেজ।